সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, খুনি, ধর্ষকদের মূলোৎপাটন যতদিন বাংলাদেশে না হবে ততদিন পর্যন্ত আমাদের যুদ্ধই চলবে অবিরাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য জুলাই গণঅভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার জন্য, যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে চিকিৎসা প্রয়োজন হলে বিদেশে নিয়ে চিকিৎসা দেওয়ার জন্য, রাষ্ট্রীয়ভাবে শহীদ এবং আহত জুলাই যোদ্ধাদেরকে মর্যাদা দেওয়ার জন্য জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি নিশ্চিত করার জন্য, খুনি এবং গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সংগ্রামী ভাইয়ের আমার, পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের যে চেতনা ছিল, we want justice, আমরা ন্যায় বিচার চাই, যে চেতনা ছিল বৈষম্যহীন বাংলাদেশ চাই, যে চেতনা ছিল দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের এই যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে বাংলাদেশকে পুনর্গঠনের জন্য রাজনৈতিক দলগুলোর যেভাবে এগিয়ে আসার প্রয়োজন ছিল, আন্তরিক হওয়ার প্রয়োজন ছিল এবং জুলাই আগস্টের চেতনাকে ধারণ করেই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যেভাবে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করা উচিত ছিল, দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে সেই সদিচ্ছা দেখি না। সংগ্রামী ঢাকাবাসী, আপনারা খেয়াল করেছেন জুলাই আগস্টের চেতনা ছিল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। কোন আধিপত্যবাদী শক্তির কাছে বাংলাদেশ মাথা নত করবে না, এই স্লোগানের অর্থ হচ্ছে তাই। আমরা বাংলাদেশমুখী রাজনীতি করব, আমরা বিদেশমুখী রাজনীতি করব না। কোন আধিপত্যবাদী শক্তির কাছে বাংলাদেশ মাথা নত করবে না, সেটি ছিল জুলাই আগস্টের চেতনা। জুলাই আগস্টের যে স্লোগান ছিল, যে চেতনা ছিল, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। কারণ সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, খুনি, ধর্ষকদের মূলোৎপাটন যতদিন বাংলাদেশে না হবে ততদিন পর্যন্ত আমাদের যুদ্ধই চলবে অবিরাম।
সংগ্রামী বন্ধুরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা দাবি আদায়ের জন্য আন্দোলন করছে, আপনারা জানেন। যদি এই পাঁচ দফার বাস্তবায়ন না হয় তাহলে মনে রাখতে হবে, যেন তেন ভাবে যদি কোনো নির্বাচন হয় তাহলে আগামী দিনে যে সরকার গঠন হবে সেই সরকার আবারও নতুন করে ফ্যাসিবাদের জন্ম দেবে। আমরা দাবি দিয়েছি, আমরা অবশ্যই একটি নির্বাচনমুখী দল। আমরা নির্বাচন সরকার যে নির্ধারিত টাইমলাইন দিয়েছেন নির্বাচনের জন্য, মধ্য ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল, দুই হাজার ছাব্বিশ সালের মধ্য ফেব্রুয়ারিতেই নির্বাচন দিতে হবে। নির্বাচন নিয়ে কোনো টাল বাহানা আমরা মেনে নেব না, এদেশের জনগণ মেনে নেবে না। আমরা বলেছি নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী এবং জনপ্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। প্রশাসন এবং নির্বাচন কমিশনে যারা দলের আনুগত্য করতে চান তাদেরকে নির্বাচনী কার্যক্রম থেকে সরে দাঁড়াতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা বারবার বলে আসছি, এই রাষ্ট্রটা রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান, রাষ্ট্রের বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান আজকে বিধ্বস্ত হয়ে গিয়েছে, বিপর্যস্ত হয়ে গিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় পেটুয়া বাহিনী হিসাবে রাজনৈতিক দলের বিরুদ্ধে নিপীড়ক হিসাবে ব্যবহার করা হয়েছে। বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বিচার ব্যবস্থাকে দলীয়করণ করা হয়েছিল, আইন অঙ্গনকে কলুষিত করা হয়েছিল, নির্বাচন কমিশনকে ছোট জগন্নাথে পরিণত করা হয়েছিল, মানবাধিকার কমিশনকে পকেট কমিশন হিসাবে গড়ে তোলা হয়েছিল। মানব গুম খুনের কোনো ঘটনা মানবাধিকার কমিশনের রিপোর্টে পাওয়া যেত না, সরকারের আজ্ঞাবহ মানবাধিকার কমিশন সেটি ছিল। দুর্নীতি দমন কমিশন, মূলত দুর্নীতি দমন কমিশন বিরোধী দলের রাজনৈতিক নেতৃবৃন্দকে নিপীড়ন করার হাতিয়ার হিসেবে ব্যবহার হয়েছিল, ব্যবহৃত হয়েছে। এভাবেই রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সংবিধান বারবার সংশোধন করে ওই ফ্যাসিস্ট অপশক্তি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য যে ধরনের দলীয় সংবিধান প্রয়োজন, তারা অবৈধ সংসদে বারবার সংবিধান সংশোধন করে সেই ধরনের একটা দলীয় গঠনতন্ত্রে পরিণত করেছিল বাংলাদেশের সংবিধানকে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা দাবি দিয়েছিলাম, রাষ্ট্র সংস্কার হতে হবে, সংবিধান সংশোধন হতে হবে। এই জন্য সরকার এগারোটি কমিশন গঠন করেছিলেন। ছয়টি কমিশনের সমন্বয়ে ঐক্যমত্য কমিশন গঠন করেছেন। ঐক্যমত্য কমিশন বারবার বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে বসেছেন এবং আগামী দিনে রাষ্ট্র সংস্কার এবং সংবিধান সংশোধনকে একটা ঐক্যমত্যের ভিত্তিতে নিয়ে এসে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের সাথে মধ্যে সন্নিবেশিত করে তার আইনগত ভিত্তি নিশ্চিত করার মধ্য দিয়েই আগামী দিনে জাতীয় নির্বাচন করতে হবে। আমরা বারবার সেই দাবি দিয়ে এসেছি বন্ধুরা আমার। কিন্তু আমরা লক্ষ্য করছি কি, একটা দল ন্যাশনাল কনস্টিটিউশনাল কমিশন এনসিসি গঠনের ক্ষেত্রে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, এটির সাথে একমত নয়। প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য রক্ষার ক্ষেত্রে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। উচ্চ কক্ষে পিআর পদ্ধতি হবে, এই ব্যাপারে সকল রাজনৈতিক দল ঐক্যমত হওয়ার পরেও একটা রাজনৈতিক দল, ওই একটা রাজনৈতিক দল নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। তাহলে তারা কি চান? এটি পরিষ্কার। তারা প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতার ভারসাম্য তারা চান না, তারা চান আবারও প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হোক, প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হয়ে উঠুক, প্রধানমন্ত্রী একক ক্ষমতার মালিক হোক, জনগণকে ইগনোর করুক, সেটি তারা চায়। তারা পিআর পদ্ধতি বুঝে না, তারা কেয়ারটেকার বুঝতো না, তারা এক সময় কেয়ারটেকার বুঝেছেন, পিআর পদ্ধতি তারা বুঝেন না। সেদিন বেশি দূরে নয় যেদিন পিআর পদ্ধতি বুঝবেন এবং সেই পিআর পদ্ধতির মাধ্যমেই আপনাকে আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। কারণ এটি জনদাবি, এটি জন আকাঙ্ক্ষা। সেভেন্টি পার্সেন্টেরও বেশি মানুষ পিআর বুঝেন এবং পিআর এর মাধ্যমে আগামী দিনে নির্বাচন চান। পিআর পদ্ধতির মাধ্যমে যদি নির্বাচন হয় তাহলে কালো টাকার ছড়াছড়ি বন্ধ হবে, ব্যালট বাক্স এবং ভোট সেন্টার দখলের প্রতিযোগিতা বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে, প্রত্যেকটি ভোটের যথাযথ মূল্যায়ন হবে। একটা রাজনৈতিক দল এক জায়গায় পঞ্চাশ হাজার ভোট পেল, আর এক জায়গায় একান্ন হাজার ভোট পেল। সারা বাংলাদেশের ভোটগুলো, প্রত্যেকটি রাজনৈতিক দলের সারা বাংলাদেশের ভোট এক জায়গায় যোগ হবে এবং তিনশো আসনের আনুপাতিক হারে তারা ওই দল কতটি আসন পাবে তা নির্বাচন কমিশন ঠিক করে দেবেন। এই জন্য নির্বাচন কমিশনের কাছে একটা রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের তিনশো আসনের তালিকা দিয়ে দিবে। সেই তালিকা অনুযায়ী উপর থেকে নির্বাচিত হয়ে আসবে। আজকে আমরা চলমান যে পদ্ধতি দেখি, এই পদ্ধতিতে একটা ভোটও যদি কেউ কম পান তাহলে তিনি পরাজিত হবেন, আর যিনি বিজয়ী হবেন এক ভোট বেশি পাওয়ার কারণে তিনি বিজয়ী হবেন। তাহলে এই যে এক ভোট দুই ভোট কম পাওয়ার কারণে যারা পরাজিত হলো, এই সমস্ত ভোটারদের ভোটটাই পচে গেল, এই ভোটের মূল্যায়ন হলো না। সুতরাং ভোটারদের যথাযথ মূল্যায়নের জন্য পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে। আমরা বলেছি ছোট্ট ছোট্ট রাজনৈতিক দলগুলোরও পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে ছোট ছোট রাজনৈতিক দলগুলো জাতীয় সংসদে আসার সুযোগ পাবে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতেই আমরা আমাদের এই বিধ্বস্ত বিপর্যস্ত বাংলাদেশকে আমরা নতুন ভাবে গড়ে তোলার অংশীদারিত্ব লাভ করতে পারবো প্রত্যেকটা ছোট্ট ছোট্ট দল। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই সোজা বাংলা ওনারা বুঝেন না, ওনারা বুঝেন, অনেক ভালো বুঝেন, কিন্তু তারা মনে করতেছেন যদি পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হয় তাহলে আবারও দেশের স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার, দেশকে এককভাবে নিয়ন্ত্রণ করার যে অধিকার, তথাকথিত অধিকার, সেখান থেকে তারা বঞ্চিত হবে। জনগণের অংশগ্রহণ, জনগণের প্রতিনিধিত্বের অংশগ্রহণের মধ্য দিয়ে নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার যে প্রত্যয়, যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা মানুষের, সেটির সাথে তারা একমত নয়। এটি গ্রহণযোগ্য হতে পারে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা বলেছি যদি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের আইনগত এবং সাংবিধানিক ভিত্তি দেওয়া না হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে পড়বে অন্তর্বর্তীকালীন সরকার। এটি তাদের জন্য হবে আত্মহত্যা। যদি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের সাংবিধানিক এবং আইনগত ভিত্তি দেওয়া না হয় তাহলে সবচাইতে বেশি ক্ষতির মধ্যে পড়বে ওই জুলাই যোদ্ধা যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, গোটা জাতি বিপর্যস্ত বিধ্বস্ত হবে এবং আগামী দিনে তাদেরকে বিপদের মধ্যে ফেলা হবে যদি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের আইনগত সাংবিধানিক ভিত্তি না দেওয়া হয়।
সংগ্রামী ভাইয়ের আমার, বিএনপির নেতৃবৃন্দ আইনগত ভিত্তি কিভাবে দেবেন এটার সাথে তারা একমত ছিলেন না। সাংবিধানিক ভিত্তি কিভাবে দেবেন এটার সাথে একমত ছিলেন না। তারা বলছিলেন এটা নির্বাচিত সরকার আসার পরে দুই বছর পরে তারপরে এটার একটা আইনগত ভিত্তি দেওয়া হবে। জাতির সাথে মস্করা ছাড়া এটি আর কিছু নয়। শহীদ পরিবার, জুলাই যোদ্ধা এবং আহতদের সাথে প্রতারণা এবং তামাশা ছাড়া এটি আর কিছু হতে পারে না। আমরা আন্দোলনের কর্মসূচি দিয়েছি, আমরা সেমিনার করেছি, সিম্পোজিয়াম করেছি, আলোচনা সভা করেছি, আমরা টক শোতে আমরা তুলে ধরেছি, আমরা জাতির কাছে পরিষ্কার করেছি যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়ার, সাংবিধানিক ভিত্তি দেওয়ার পথ কোথায়, কিভাবে আমরা পথ দেখিয়েছি। এবং এখন এসে আবার এটির সাথে এই আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে তারা একমত হয়েছেন, কিন্তু এখানে আর একটি গিট লাগিয়ে রেখেছেন। সেটি কি? তারা নির্বাচনের, জাতীয় নির্বাচন যেদিন হবে একসাথে গণভোট হবে, তার আগে হবে না। তার মানে তার মানে কি? তার অর্থ হচ্ছে এই, জনগণের প্রতি তাদের আস্থা নেই, জনগণের প্রতি তাদের শ্রদ্ধাবোধ নেই। জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়ার মধ্য দিয়ে জুলাই সনদকে ধারণ করার মতো যে উদারতা, বিশালতা, এটি তাদের মধ্যে নেই। তারা মনে করছেন ওই নির্বাচনের সময় একসাথে গণভোট হবে, দুইটা ভোট একসাথে হবে এবং এরপরে এই গণভোটের মধ্য দিয়ে এটার আইনি ভিত্তি হবে। নো, আমরা বলেছি এটা হবে না। অবশ্যই জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি, সাংবিধানিক ভিত্তি দেওয়ার জন্য আপনাকে, সরকারকে গণভোট করতে হবে এবং সেই জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি নিয়েই আমরা আগামী দিনে পিআর পদ্ধতির মাধ্যমে জাতীয় নির্বাচন হবে। এখানে শুভঙ্করের ফাঁকি আছে। তারা নির্বাচন এবং জুলাই সনদের জন্য গণভোট, জাতীয় নির্বাচন এবং গণভোটের নির্বাচন একসাথে করতে চায়। সংগ্রামী ভাইয়ের আমার, এটি একসাথে করার অর্থ হচ্ছে নির্বাচন আগের প্রক্রিয়ায় তাহলে হবে। আর যদি আগে গণভোট হয় তাহলে সবগুলো সংস্কার অনুমোদন হবে। এই অনুমোদন হওয়ার পরে তার ভিত্তিতে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে যারা ক্ষমতায় আসবেন তারা জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি থাকার কারণে তাদেরকে এই জুলাই সনদের ভিত্তিতেই আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় ভূমিকা পালন করতে হবে।
সংগ্রামী ভাইয়ের আমার, এই জন্য আমাদের দাবি পরিষ্কার, অবশ্যই গণভোট আগে হতে হবে জুলাই সনদ এবং ঘোষণাপত্রের আইনি ভিত্তি দেওয়ার জন্য। এরপরে আমরা মধ্য ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন চাই। নির্বাচন নিয়ে কোনো ধরনের টালবাহানা আমরা চাই না, নির্বাচন নিয়ে কোনো টালবাহানা আমরা মেনে নেব না। আমরা বলেছি যারা খুনি গণহত্যাকারী তাদের বিচার করতে হবে। আমরা বলেছি খুনিদের দোসর যারা জাতীয় পার্টি এবং বামপন্থী রাজনৈতিক দলগুলো যারা শেখ হাসিনাকে স্বৈরাচার হওয়ার জন্য, ফ্যাসিস্ট হওয়ার জন্য যারা সহযোগিতা করেছিল তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, তাদের রাজনীতি করার ওপরে নিষেধাজ্ঞা জারি করতে হবে। শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, এরা হচ্ছে ফ্যাসিস্টের দোসর, অবশ্যই দোসরদেরকে বিচারের আওতায় আনতে হবে। অবশ্যই বিচারের পাশাপাশি তাদের রাজনীতি করার অধিকারকে স্থগিত করতে হবে, বাতিল করতে হবে, নিষেধাজ্ঞা জারি করতে হবে আমাদের দাবি। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা এই দাবি নিয়ে আন্দোলন করছি, তার মানে এই নয় ভুল বোঝানো হচ্ছে জনগণকে যে জামাত ইসলামী নির্বাচনকে পিছানোর জন্য ষড়যন্ত্র করছে। আজকে গোটা বাংলাদেশে জামাত ইসলামীর প্রতি মানুষের যে আস্থা এবং ভালোবাসা তৈরি হয়েছে, যুবক এবং তরুণদের যে আস্থা এবং ভালোবাসা তৈরি হয়েছে, নারী সমাজের যে আস্থা ভালোবাসা তৈরি হয়েছে, এদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মেহনতি কৃষক শ্রমিকের যে আস্থা এবং ভালোবাসার জায়গা তৈরি হয়েছে, আমরা এটা বাংলাদেশের জনগণ জানে, যারা বক্তব্য দিচ্ছেন তারাও জানেন, নির্বাচন যত দ্রুত হবে জামাত ইসলামী ততই বেশি উপকৃত হবে। গোটা বাংলাদেশ জামাত ইসলামীকে চায়, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশের সকল গ্রহণযোগ্য নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী অংশগ্রহণ করে এসেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা নির্বাচনমুখী দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন থেকে ছয় মাস আগে আমাদের প্রার্থী নির্ধারণের কার্যক্রম সারা বাংলাদেশে আমরা সম্পন্ন করেছি। আমাদের প্রার্থীরা গোটা বাংলাদেশে তারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন পিছাতে চাই, এটি একটা বিভ্রান্তিকর, একটা প্রতারণামূলক একটা বক্তব্য। এই বক্তব্যের সাথে বাস্তবতার কোনো মিল নেই। আমরা চেয়েছি যারা জীবন দিয়েছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই রক্ত যেন বৃথা না যায়। জুলাই গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করেই যাতে করে আগামী দিনে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য, মানবিক ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করতে পারি, যেখানে দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, বেকারত্ব থাকবে না। এমন এক বাংলাদেশ গঠন হবে যে বাংলাদেশ গোটা পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। জুলাই আগস্টের চেতনাকে ধারণ করে সেই নতুন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই জন্যই আমরা পাঁচ দফা দাবি দিয়ে জনগণের কাছে এটিকে প্রচার প্রচারণার মাধ্যমে জনদাবি বাস্তবায়নে আমরা সরকারকে বাধ্য করার জন্য এই কর্মসূচি নিয়েছি। সংগ্রামী ভাইয়ের আমার, জামাত ইসলামীর পাঁচ দফা সাথে সাথে বিভিন্ন ইসলামী দল এবং দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোর পাঁচ দফা আজকে গণদাবিতে পরিণত হয়েছে। সুতরাং সরকার যদি গণদাবিকে উপেক্ষা করে কোন একটা রাজনৈতিক দলের আনুগত্যের প্রকাশ আপনারা ঘটান, যে কোনো একটা রাজনৈতিক দলকে খুশি করার জন্য আপনারা জন আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে পছন্দ মতো চলার চেষ্টা করেন, এদেশের জনগণ প্রয়োজন হলে আবারও রাস্তায় নেমে আসবে, আবারও জুলাই গণঅভ্যুত্থান সংগঠিত করে এদেশের জনগণ তাদের দাবি আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা দুর্নীতিমুক্ত, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত নতুন বাংলাদেশ চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই সৎ, দক্ষ, দেশপ্রেমিক, খোদাভীরু নেতৃত্ব তৈরি করে আসছে। সৎ, দক্ষ, দেশপ্রেমিক, খোদাভীরু নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব ছাড়া আগামী দিনের নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব নয়। আর এই ধরনের নিঃস্বার্থ নেতৃত্ব জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে তৈরি করে আসছে। জামাত ইসলামের পক্ষেই এই ধরনের নেতৃত্ব দেওয়া সম্ভব এবং তাদের নেতৃত্বেই আগামী দিনে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব, অন্যথায় সম্ভব নয়। আমাদের চাকসু ভিপি জসিমউদ্দিন সরকার, যার জীবনে দুর্নীতির কোনো লেশমাত্র নেই, যার জীবনে সন্ত্রাসের সাথে কোনো সম্পর্ক নেই, যার জীবনে খুন এবং ধর্ষণের সাথে কোনো সম্পর্ক নেই, যিনি সারা জীবন মানুষের কল্যাণে, জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, দেশকে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য একটি রাষ্ট্রে পরিণত করার জন্য সেই স্কুল জীবন থেকেই ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে বাংলাদেশের ছাত্র সমাজের নেতৃত্ব দিয়েছেন, ছাত্র সমাজের ম্যান্ডেট পেয়েছিলেন। আবারও আমরা বিশ্বাস করি এদেশের মানুষ যে নতুন বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জসিমউদ্দিন সরকার সহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা প্রার্থী রয়েছে তাদেরকেই বিজয়ী করার মধ্য দিয়ে আগামী দিনে নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপিত হতে পারে, নচেত নয়। আমরা দুর্নীতি করব না, আমরা করতে দেব না। ব্যবসায়ীরা শুনে নেন, আমরা চাঁদাবাজি করব না, আমরা চাঁদাবাজি করতে দেব না। আমরা টেন্ডারবাজি করব না, আমরা টেন্ডারবাজি করতে দেব না। আমাদেরকে দুর্বল ভাববেন না। যারা চক্ষুরাঙ্গান, যারা নতুন করে ফ্যাসিস্ট হয়ে ওঠার স্বপ্ন দেখছেন, তাদেরকে শুধু এটুকুই বলতে চাই, সাড়ে সতেরো বছর ধরে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট অপশক্তি, বিশ্বসেরা শয়তানি গোষ্ঠীর সাথে আমরা লড়াই করেই বাংলাদেশে টিকে আছি। আমরা কারো রক্ত চক্ষুকে থোড়াই কেয়ার করি, আমরা থোড়াই কেয়ার করি। সুতরাং আগামী দিনে আপনারা সন্ত্রাস করে ভোট ডাকাতি করবেন, ব্যালট বাক্স ছিনতাই করবেন, আপনারা বাঁশের লাঠি কাটবেন না আপনারা লোহার লাঠি কাটবেন, আমাদের এগুলো প্রয়োজন হবে না। আপনারা যদি এগুলো রাস্তায় নিয়ে আসেন, ব্যালট বাক্স আর দাঁড়িপাল্লার পক্ষের সমর্থনকারীদের ওপরে যদি কোনো রক্তচক্ষু দেখান, তার পাল্টা জবাব দেওয়ার জন্য আমাদের সময়ের প্রয়োজন হবে না। সুতরাং জনগণকে বলবো, নির্বিঘ্নে নিশ্চিন্তে আপনারা ভূমিকা পালন করুন। নির্বিঘ্নে নিশ্চিন্তে আপনারা আমাদের মত প্রকাশের জন্য আপনারা স্বাধীনভাবে ভূমিকা পালন করুন। যদি আপনার বিবেক বলে সৎ দক্ষ দেশপ্রেমিক খোদাভীরু নেতৃত্ব আগামী দিনের বাংলাদেশের জন্য অপরিহার্য, আপনি দাঁড়িপাল্লায় ভোট দেবেন। ভোট একটি পবিত্র আমানত। আপনি যদি মনে করেন আপনি এমন একজনকে ভোট দেবেন যে দুর্নীতি করবে, সন্ত্রাস করবে, চাঁদাবাজি করবে, ট্রেডিশনালি আবারও লুটপাটে ব্যস্ত হবে, যে টাকা নির্বাচনে খরচ করবে সেই টাকা উঠানোর জন্য যা যা দরকার তার সবটা করবে, জলমহল দখল করবে, মার্কেট দখল করবে, বিল্ডিং দখল করবে, মাঠ দখল করবে, ঘাট দখল করবে, কবরস্থান দখল করবে, খেলার মাঠ দখল করবে, দখলের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে নিজেরা মারামারি করে সংঘাত সংঘর্ষ করে মারা যাবে। এই ধরনের নেতৃত্বে যারা রয়েছে, সেটা যে দলেরই হোক না কেন, আপনি যদি তাকে ভোট দিয়ে ওই সমস্ত অপকর্ম করার সুযোগ করে দিতে চান, আপনার বিবেক বলে আপনি দেবেন। আপনি আগামী দিনের জন্য আপনাকে দেশের সার্বিক পরিস্থিতি যা হবে, একজন সাধারণ মানুষ হিসাবে আপনি আপনার ভোট যাকে দিয়েছেন দেশ তেমন পাবে। আপনি মতামত যাকে দেবেন, আপনি ভোট ভোট যাকে দেবেন, আপনি সমর্থন যাকে দেবেন, আপনার সমর্থন ভোট মতামতের ভিত্তিতে যারা নির্বাচিত হবে তারাই তো আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করবে। তাহলে আপনি লাগাবেন ধান গাছ আর আপনি পেতে চান বড় বড় আম, এটি হতে পারে না।
সুতরাং আপনাকে ভেবেচিন্তেই ভোট দিতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আমার সে বিশ্বাস এবং আস্থা তৈরি হয়েছে। আমরা বাংলাদেশের পথে প্রান্তরে তৃণমূলে আমরা ঘুরছি, গোটা দেশের মানুষ পরিবর্তন চায়। আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এইবার আমরা জামাত ইসলামীকে দেখতে চাই। এ কথা হচ্ছে গোটা বাংলাদেশের মানুষের কথা। এলাকায় ঢাকা দশ আসনে আপনারা বিএনপি দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, জাতীয় পার্টি দেখেছেন। আগামী দিনে জসিমউদ্দিন সরকারকে একবার দেখুন। জসিমউদ্দিন সরকার ঢাকা দশ আসনকে কিভাবে ফুলে ফলে সুশোভিত করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য একটা অন্যতম হিরো খণ্ডে পরিণত করে দেন কিনা নিজ এলাকা দেখ। যারা দুর্নীতি করবে না তাদের পক্ষেই দুর্নীতি বন্ধ করা সম্ভব। যারা সন্ত্রাস করবে না তাদের পক্ষেই সন্ত্রাস বন্ধ করা সম্ভব। যারা চাঁদাবাজি টেন্ডারবাজি করবে না তাদের পক্ষেই চাঁদাবাজি টেন্ডারবাজি বন্ধ করা সম্ভব। যারা করবে তারা এটি বন্ধ করতে পারে না, পারে না এবং পারে না এবং পারবে না, এটাই স্বাভাবিক। সুতরাং আসুন সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে স্বাধীন বাংলাদেশে আপনার সৎ দক্ষ দেশপ্রেমিক খোদাভীরু নেতৃত্ব গঠন করুন। আর না হলে এক রাস্তা দশ বছর টেকার কথা যেখানে, সেই রাস্তা দশ বছরে তিনবার বরাদ্দ হবে, লুটপাট হবে, বরাদ্দ হবে, লুটপাট হবে, বরাদ্দ হবে, লুটপাট হবে, দেশের কোনো উন্নয়ন হবে না। সুতরাং নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আগামী দিনে দেশের জনগণ যদি আল্লাহর রহমতে জামাত ইসলামীকে ভোট দিয়ে বিজয়ী করেন, তাহলে দেখবেন পাঁচ বছরের বাজেট দিয়ে দশ বছরের সমান উন্নয়ন করা সম্ভব বাংলাদেশ। প্রতিটি ক্ষেত্রে ফুলে ফলে সুশোভিত হবে। যে বাজেট আসবে তার কার্যকর ব্যবহার হবে, আমানতদারিতা থাকবে, হিসাব থাকবে, অ্যাকাউন্টেবিলিটি থাকবে, জবাবদিহিতা থাকবে এবং এই জবাবদিহিতা সরকারের থাকবে। তার চাইতে বড় জবাবদিহিতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে, জামাত ইসলামীর পক্ষ থেকে থাকবে। জনগণের জবাবদিহিতা, সরকারের জবাবদিহিতা, পাশাপাশি সংগঠনের, কেন্দ্রীয় সংগঠনের জবাবদিহিতা প্রতিটি আসনের নির্বাচিত প্রতিনিধিদের পিছনে থাকবে। সুতরাং মানুষ হিসাবেও ভুল করার যে সুযোগ, শয়তানের ওয়াসওয়াসায় মানুষ কখনো ভুল করে ফেলতে পারে, সেই সুযোগটিও আর থাকবে না। সব সুযোগ বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং জনগণ উপকৃত হবে, লাভবান হবে, দেশের উন্নয়ন হবে, সমৃদ্ধি হবে এবং দেশকে আমরা আগামী দশ বছরের মধ্যেই একটা শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি সম্পন্ন একটা উন্নত দেশের তালিকায় আমরা বাংলাদেশকে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যে আসুন ঢাকা দশ আসনে অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকারকে সমর্থন দিন, ভোট দিন, ভালোবাসা দিন, অভিভাবকত্ব দিন, সমর্থন দিন, দোয়া করুন। এখন থেকে নিজ নিজ অবস্থান থেকে আপনারা ভূমিকা পালন করুন এবং নিজ নিজ অবস্থানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ব্যবসায়ী এবং বিভিন্ন কমিটি, সমিতি, সামাজিক সংগঠন, ক্লাব, পাঠাগার যারা যেখানে রয়েছেন সবার সাথে যোগাযোগ করুন, সম্পর্ক উন্নয়ন করুন এবং জামাতের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে সেই অপপ্রচার অপনোদের জন্য চরিত্র দিয়ে আপনারা ভূমিকা পালন করুন, নলেজ দিয়ে আপনারা ভূমিকা পালন করুন। মানুষের অন্তরে জামাত ইসলামী, জামাত ইসলামীর প্রার্থীর প্রতি যে ভালোবাসা সেটি তৈরি করার জন্য চেষ্টা করুন। আমরা ভালোবাসা দিয়ে মানুষের অন্তরকে জয় করতে চাই। আমরা শ্রদ্ধা, সম্মান, ভ্রাতৃত্ব এবং ভালোবাসা দিয়েই মানুষের অন্তরকে জয় করেই আগামী দিনের বাংলাদেশকে আমরা বিজয়ের দ্বার প্রান্তে, সরকার গঠনের দ্বার প্রান্তে আমরা যাব ইনশাআল্লাহ। আমরা সরকার গঠনের স্বপ্ন নিয়ে কাজ করছি, পরিকল্পনা নিয়ে কাজ করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি সময়, শ্রম, মেধা, প্রতিভা, অর্থ, সম্পদ সবকিছুকে দিয়ে আগামী দিনে চুয়ান্ন বছরের মাথায় এসে বাংলাদেশ যে একটা টার্নিং পয়েন্টে রয়েছে, সেই টার্নিং পয়েন্টে একটা ঐতিহাসিক ভূমিকা রাখার মধ্য দিয়েই বাংলাদেশকে আমরা একটা নতুন বাংলাদেশে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেইভাবে ভূমিকা পালনের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।